একজনের বাইক রয়েছে, সেটা কিন্তু আহত কিন্তু, তারপরে কিন্তু আর বাইক তারা পায়নি।
হঠাৎ কানফাটা বিস্ফোরণ বর্ধমানে, ভয়াবহ ঘটনা, মৃত এক, আহত 12, বাড়তে পারে মৃতের সংখ্যা। বর্ধমানে পালিতপুরে স্পঞ্জ আয়রন কারখানা বিস্ফোরণ, ব্রয়লার ফেটে দুর্ঘটনা, ভয়াবহ সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত 11 জন। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্পঞ্জ আয়রন কারখানা ব্রয়লার ফেটে এক ভয়াবহ বিস্ফোরণ হয়ে জানা গেছে। সোমবার বিকেলে ঘটনাটি বর্ধমানের একটি কারখানায় এক বিস্ফোরণে একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতের নাম আমির খান, 26। এছাড়া আরও 12 জন আহত হয়েছেন বলে জানা গেছে। সকলকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। বর্ধমান থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, সারাদিন খবর।
এই ফ্যাক্টরিতে যখন চলে, ফ্যাক্টরিগুলো এইভাবেই হয়, ঠিক না?
এইভাবে মানে দুর্ঘটনা হয়,
দুর্ঘটনা হয় মানে কি, যেমন দেখুন ফার্নিশ না, মানুষ ঘটনা যখন ঘটবে তখন কেউ আগাম জানান থাকে না, এরকম ধরনের অ্যাক্সিডেন্টগুলো এইভাবেই হয়ে যায়।
মানে মানুষ মারার জন্য এই ফ্যাক্টরিগুলো তৈরি হয়েছে। আচ্ছা আচ্ছা
এর আগেও আমি অনেকদিন আগে একটা ঘটনা ঘটেছিল, এগুলো কাম্য নয়, কিন্তু ঘটনা ঘটে গেছে, এনাদের তো কিছু করার থাকে না। না, শ্রমিকের মৃত্যু এরকম হতে পারে না, এটা এই প্রশ্ন করবেন না। আমি বলছি এই কারখানাগুলো এরকমই অবস্থা হয়। যখন আমরা কাজ করি, আমি একজন শ্রমিক, আমি এখানকার নেতৃত্ব দিলাম, আমি একজন শ্রমিক, যখন কারখানায় কাজ করি তখন আমরা জানি এগুলো দুর্ঘটনা, এই কারখানাগুলো হিটেড কারখানা। শুনুন, প্রোটেকশন দেওয়া থাকে আমাদের শ্রমিকদের মধ্যে, যারা যেখানে যেমন কাজ করে প্রত্যেককে প্রোটেকশন নিয়েই কাজ করে। এবার কেউ ধরুন আমাকে সেফটি শু দেওয়া আছে, সে শুটা সব দিন পরে এলো না, চটি পড়ে গেল, তার পায়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এগুলো হয়। এগুলো আমাদের শ্রমিকরাও কিছু গাফিলতি করে, আর এখানের মধ্যে মেনটেন্যান্স যারা করেন তাদের মধ্যে কিছু তারা ফল্ট আছে, সেইটা জায়গাটা এখন এই মুহূর্তে বলা যাবে উনি এখনও পর্যন্ত যেটুকু আমরা জানতে পারছি তাতে করে রানিং অবস্থা এটা হয়েছে, বিস্ফোরণটা হয়েছে, রানিং অবস্থা ঘটে গেছে।
মানে আপনি বলতে চাইছেন কি হয়েছে?
তাই দেখুন, যখন যেখানে কাজ করছে, যে কাজ করছে সেই ছেলেটাও জানে যে আমি এখানে কাজ করছি, আমি সুস্থ অবস্থায় কাজে এসেছি, আবার সুস্থ ফিরে যাবো, কিন্তু সেও জানে না যে এরকম দুর্ঘটনা ঘটে গেছে। জানে কি? সে জানে না। তা সেই দুর্ঘটনা ঘটে গেছে, যারা অ্যাক্সিডেন্ট হয় তাদেরকে সঙ্গে সঙ্গে ইমিডিয়েট পাঠানো হয়েছে, হসপিটালাইজ করা হয়েছে। বাকি একজন বডি আপনারা ছবি নিশ্চয়ই করেছেন, একজন পড়েছিল, সেটা বাইরে আমার সম্ভবত এখন যেটুকু জানছি যে কোনো একটা গাড়ির ড্রাইভার। দেখুন, শ্রমিকদের নিরাপত্তা নিয়ে আমি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা কারখানায় যেমন করে আমাদের শ্রমিকরা যখন রিপোর্ট করে আমি সেই সময় যাই।
হয়েছে।
শুনুন, ভাটি বলি, এরা 4টে 5টা ভাটি আছে, এরা একটাকে দুটোকে চালায়, দুটোকে অফ দিয়ে চালায়, সেই সময় মেনটেন্যান্স করে। এইবার যে কোনো কাজে আমার রাস্তায় গাড়ি বেরিয়েছে, গাড়িটা টায়ারটা দেখুন নাটটা ঠিক মতো টায়ার বেরিয়ে পড়লো। এরকম যারা মেনটেন্স করে তারা তো শ্রমিকই।
শ্রমিক নেতা হিসাবে
আমার কথা হচ্ছে শ্রমিক নেতা হিসাবে আমি খুব কষ্ট পাচ্ছি, আমি এখানে খুব কষ্ট পাচ্ছি। শ্রমিক হিসাবে একজন মারা গেছে, একজন স্পট দেখতে পাচ্ছি, আরও কয়েকজন ইনজিওর হয়, তাদের অবস্থা খুব একটা ভালো নাই, দু তিনজন অবস্থা খুব একটা খারাপ।
না, আমি সেটা বলছি না।
সন্তুষ্ট মানে আমরা আমাদের কাছে শ্রমিকরা সেইভাবে রিপোর্ট করেনি যে কারো সেফটি শু নাই, এগুলো বিশেষ করে এইগুলি।
আচ্ছা, হঠাৎ মানে
এখন কি করে জানতে পারবো? কোনো গুনতি তো করা বসে নেই, এখন কিছু জানি না আমরা, কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না।
আচ্ছা, আর এই ব্লাস্টটা কেন হলো, কি কারণে মনে হয়?
যতক্ষণ ইনভেস্টিগেশন কোনো কিছু বলতে পারবো না, জানতে পারবো না।
আচ্ছা, আপনার নাম পরিচয়, আপনার নাম পরিচয়, আপনার নাম?
মনোজ ম্যানেজার,
মনোজ ব্যানার্জি। মনোজ কি ব্যানার্জি ম্যানেজার?
ম্যানেজার।
ঘটনা, আমরা হঠাৎ করে লোকালের তো ছেলে, হঠাৎ করে আমরা একটা বিকট শব্দ শুনতে পাই। তারপর আমরা সকলে তড়িঘড়ি ছুটে এসে দেখি যে এখানে একটা এনএন ইস্পাত ফ্যাক্টরি আমাদের পালিতপুর এই রোডের ওপর অবস্থিত। এখানে একটা ফাটি বাস্ট হয়েছে। ফাটি বাস্ট হয়ে 10-11 জন 12 জন মতো উইন্ডেড, তাদেরকে ভর্তি করা হয়েছে। একজন স্পট ডেড হয়েছে, তার এখনও নাম ধাম জানা যায়নি। তা সঠিক জানা গেলে আপনাদেরকে জানাবো। আর এই ফ্যাক্টরিতে এখানে আমাদের 7-8খানা ফ্যাক্টরি আছে। তড়িঘড়ি সমস্ত ফ্যাক্টরি মিলে হেল্প করে সবাইকে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে গেছে, Bardhaman medical college hospital.
কি থেকে এটা হতে পারে বলে মনে হলো?
অ্যাকচুয়ালি হতে পারে হয়তো বেশি লোড ক্যাপাসিটি হয়েছে, ইলেকট্রিকের কোনো ব্যাপার বা অত্যাধিক গরম, কোনো কারণেই হয়তো হয়েছে।
কি তৈরি হয় এই ফ্যাক্টরিতে?
সেটা পুলিশ এসে তদন্ত করে দেখছে।
কি তৈরি হয় ফ্যাক্টরিতে?
এখানে আপনার অ্যাকচুয়ালি যে রডের বারগুলো হয়, সে বারগুলো তৈরি।
পুলিশ এসেছে?
পুলিশ এসছে, টোটালি পুলিশ, আইসি সাহেব থেকে শুরু করে ডিএসপি সাহেব সকলে এসছে, দমকল বাহিনী এসছে।
দমকলের কটা ইঞ্জিন এসেছে?
সকলের সহযোগিতায় তড়িঘড়ি ব্যবস্থা হবে এবং তদন্ত হয়ে সঠিক তথ্য উঠে আসবে।
আপনার নাম?
রানাবাতি।